গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন রে ভুলাই কে। বন্ধুরা, গ্রামীণ পরিবেশে একটা Video নিলাম, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। এখানে নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ, নদীর কিছুটা Video তুললাম, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। ট্রলারে করে এপাশ থেকে ওপারে যাচ্ছে। এটা হচ্ছেন বড়দিয়ার নদী, এটা মহাজন নদী বলে। এই পাড়টা মহাজন, ওই পাড়টা বড়দিয়া। এই যে বড়দিয়া থেকে মহাজনে চলে আসছে এই ট্রলারটা। আপনারা সবাই একটু দেখবেন মনোযোগ দিয়ে, অনেক সুন্দর মজা পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, শুভকামনা, ভালোবাসা রইল। এক লোক ছাগল বিক্রি করতে যাচ্ছিল, পথে ব্যাপারীর সঙ্গে দেখা হয়ে গেল। ওই যে দেখেন ব্যাপারীটা ওনার কাছ থেকে ছাগলটার দড়ি নিয়ে নিল, এখন পকেটে হাত দিচ্ছে, টাকা দিবে ওনাকে। এই ছাগলটার দাম ওই লোকটা ৫,০০০ টাকা চাইছে, ইনি ৩৫০০ টাকা দিয়ে শুরু করছে দাম। অবশেষে নাকে কয় টাকা দেয় আপনারাই দেখুন। ২,০০০ টাকা দিল, ৩,০০০ টাকা দিল, এই যে ৩৫০০ টাকা দিল, এখন এই যে আর ১০০ টাকা দিল, ৩৬০০ হলো। ওই লোক টাকা ফেরত দিচ্ছে, উনি নেবে না, ওনার ছাগলের দাম ৪,০০০-এর নিচে উনি বিক্রি করবে না, সে দাম কেটে দিছে। এখন আরো টাকার দাবি করতেছে, এখন ওই লোকটা আর কয় টাকা দেয় দেখুন আপনারা সবাই। এই দেখেন ওই যে আর একটা লোক আসলো সঙ্গে, এসে উনি বলতেছে যে ছাগল নেওয়া লাগবে না। ওই যে আর ১০০ টাকা দিল, ৩৭০০ টাকা দিল। ৩৭০০ টাকা দিতে যে আবার নিয়ে নিল, আবার ২০০ টাকার নোট ওই যে একটা হাতে দেখা যায় ওইটা দিবে, এই যে দিল। তবে ৩৬ আর ২ ৩৮০০ টাকা দিল। তবু ছাগল বিক্রেতা রাজি না, ৩৮০০ টাকায় ছাগল দিবে না, ৪,০০০ টাকায় বিক্রি করবে। পরে এই যে আর ১০০ টাকা টেনে দিয়ে দিল, ৩৯০০ টাকা দিল। অবশেষে ওনার ছাগলটা উনি বিক্রি করে ফেললো, দিয়ে দিল ব্যাপারীকে। ৪,০০০ টাকা থেকে ১০০ টাকা কমে বিক্রি করলো। যাই হোক, আমরা গ্রামীণ পরিবেশে অনেক কিছু দেখলাম। কিছুক্ষণের ভিতরে এই যে ওই লোকটা ছাগল নিয়ে চলে গেল। এই যে নদীর ঘাট, হ্যাঁ, এই ঘাট দিয়ে লোকজন সবসময় আসা যাওয়া করে। এই যে ছাগল বিক্রেতা চলে গেল। গ্রামীণ পরিবেশ আসলে অনেক সুন্দর। দেশে নদী মাতৃক দেশ বাংলাদেশ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনারা সবাই দেখেন, ভালো থাকবেন সবাই। আপনাদের কার কেমন লাগে গ্রামীণ পরিবেশে চলতে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতটা। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।